দেশ সেরা ওপেনার তামিমকে দেখা যাবে এবার ধারাভাষ্যকরের ভূমিকায়। চব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপে তামিম বাইশ গজের বাইরে মাতাবেন ক্রিকেট বিশ্বকে। পছন্দের কমেন্ট্রি বক্সে আগামী বছরই দেখা যাবে সাবেক এই ওডিআই কাপ্তানকে। আগামী বিশ্বকাপের আসরেই খান সাহেবকে দেখা যাবে এই নতুন ভূমিকায়। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ভারতের মাটিতে চলমান ওয়ানডে বিশ্বকাপে নেই তামিম। নানা নাটকীয়তায় আর ওয়ানডে বিশ্বকাপে খেলা হয়নি এই দেশসেরা ওপেনারের। তবে ভারত স্কোয়াডে না থাকলেও ভারত বিশ্বকাপে নতুন ভূমিকায় তামিমকে দেখার সুযোগ ছিল ভক্তদের। সম্প্রতি এক অনুষ্ঠানে এমন তথ্য দিয়েছেন সাবেক এই ওডিআই কাপ্তান। ভারত বিশ্বকাপে কমেন্ট্রি মাতানোর প্রস্তাব পেয়েছিলেন তিনি, তবে নানা কারণে এবারের বিশ্বকাপে ধারাভাষ্যে নিজেকে যুক্ত করেননি এই খান সাহেব। তবে তামিম ভক্তদের জন্য সুখবর যে আগামী বিশ্বকাপেই নতুন ভূমিকায় ক্রিকেট মাঠ কাঁপাবেন এই দেশসেরা ওপেনার। যদিও খেলা হবে না আগামী বছরের টি টোয়েন্টি বিশ্বকাপে, তবে দেশসেরা ওপেনার তামিমও নজর রাখছেন সামনের দিকে। আগামী বছর আর একটি বিশ্বকাপ আসর আয়োজন করবে আইসিসি, আর দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে তামিমকে কমেন্ট্রি বক্স মাতাতে দেখা যেতে পারে। শুক্রবার একটি লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে নিজের ইচ্ছার কথা জানান এই টাইগার ওপেনার। সেখানে তিনি জানিয়েছেন, দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে তাকে ধারাভাষ্যকারের ভূমিকায় দেখা যেতে পারে। এমনকি চলমান ভারত বিশ্বকাপেও ধারাভাষ্য দেওয়ার প্রস্তাব পেয়েছিলেন বলে দাবি তামিমের। তবে সেটা শেষ পর্যন্ত আর হয়ে ওঠেনি। এ প্রসঙ্গে তামিম বলেন, আমার মনে হয় না আমি কোচিং লাইনে আসব, তবে কমেন্ট্রি আমাকে একটু টানে। আসলে এই বিশ্বকাপে প্রস্তাব এসেছিল আমার কাছে, দুর্ভাগ্যবশত করা হয়নি। খুব সম্ভবত দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে আমাকে দেখা যেতে পারে। মূলত ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাট থেকে আগেই অবসর নিয়েছিলেন তামিম, সে কারণে তাকে আসন্ন টুর্নামেন্টটিতে খেলোয়াড়ের ভূমিকায় দেখা সম্ভব নয়। স্ট্রাইক রেট নিয়ে ধারাবাহিক সমালোচনার পর দুই হাজার একুশ সংযুক্ত আরব আমিরাত বিশ্বকাপের আগে টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন তিনি। সে কারণে তার সামনে এখন শুধু টেস্ট ও ওয়ানডে ফরম্যাটের দরজা খোলা। যদিও আসন্ন নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজের স্কোয়াডে থাকবেন না এই সাবেক কাপ্তান, তবে এই দুই ফরম্যাটে আরও কিছু করার সুযোগ আছে তার। এদিকে ধারাভাষ্যের প্রতি তামিম ইকবালের আলাদা ভালো লাগার কথা কারো অজানা নয়। তামিম নিজেই নানা সময়ে এ কথা জানিয়েছেন। গত বিপিএলে চট্টগ্রাম খুলনা ম্যাচে হঠাৎ ধারাভাষ্য কক্ষে তামিমকে দেখাও যায়। সেই ম্যাচে কিছুক্ষণ তিনি ধারাভাষ্য করে চলে যান পাশের প্রেস বক্সে। তখনই গল্পের ছলে বলেছিলেন, ভবিষ্যতে ধারাভাষ্যকার হতেও পারেন তিনি। আর সেই প্রত্যাশা পূরণ হতে পারে আগামী টি টোয়েন্টি বিশ্বকাপেই। সেক্ষেত্রে এবার বাইশ গজের বাইরেই বাইশ গজ কাঁপাবেন এই দেশসেরা ওপেনার।